মহিলাদের সম্পদ থেকে বঞ্চিত করা যাবে না, জানালো Muslim Personal Law Board. All India Muslim Personal Law Board Working Committee শনিবার লখনৌয়ের আইসবাগের দারুল উলুম ফারাঙ্গি মাহালি হলে একটি সম্মেলনের আয়োজন করে। এটি বংশগত সম্পত্তিতে মহিলাদের অংশীদারিত্বের উপর জোর দিয়েছে। অনেকে বিশ্বাস করেন শরিয়া আইন একটি কন্যাকে তার পিতার উত্তরাধিকারে একটি নির্দিষ্ট অংশ দেয়, তবে অনেক ক্ষেত্রে কন্যারা এই অংশ পায় না। বক্তারা সারা দেশের মুসলমানদের কাছে তাদের কন্যাদের সম্পত্তিতে অংশ দেওয়ার আহ্বান জানান। All India Muslim Personal Law বোর্ডের অধীনে দারুল উলুম ফারাঙ্গি মহলে একটি শরীয়ত সমঝোতা সম্মেলন অনুষ্ঠিত হয়, যা সভাপতিত্ব করেন আসিফ আহমদ বাস্তভী। তিনি পরিবার গঠনে নারীর ভূমিকা শীর্ষক আলোচনায় বক্তব্য দেন। সম্মেলনের উদ্বোধন করেন মাওলানা খালিদ রশিদ ফারাঙ্গি মাহালি। এ উপলক্ষে মাওলানা আতিক আহমদ বাস্তবী বলেন, ইসলাম ধর্মে নারীকে অনেক গুরুত্ব, সম্মান ও অধিকার দেওয়া হয়েছে। এটা সত্যি যে মায়ের কোলই সন্তানের প্রথম শিক্ষা। তিনি বলেন, ঘর সামলানোর দায়িত্ব শুধু নারীদের। ইসলামী শরিয়া সম্পূর্ণভাবে এর নির্দেশনা দেয়। আমরা যদি সবাই এর নির্দেশনাগুলি মেনে চলতে শুরু করি, তাহলে আমাদের ঘর দুশ্চিন্তা থেকে মুক্ত হবে এবং আমাদের ঘর স্বর্গে পরিণত হবে। মাওলানা ফারাঙ্গি মাহালি পার্সোনাল ল বোর্ডের ইতিহাস সম্পর্কে বলেন, এই বোর্ডটি 1973 সালে প্রতিষ্ঠিত হয়। এর মূল উদ্দেশ্য হল শরীয়ত রক্ষা এবং মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করা। তিনি বলেছিলেন যে সমস্ত ধর্মের অনুসারীদের তাদের ব্যক্তিগত আইন অনুশীলন করার সাংবিধানিক স্বাধীনতা রয়েছে। একইভাবে মুসলমানদেরও এই অধিকার ও সুযোগ সুবিধা রয়েছে। তিনি বলেন, এটা পরিষ্কার করা জরুরি যে মুসলিম পার্সোনাল ল বোর্ড পবিত্র কুরআন ও হাদিসের ভিত্তিতে। তিনি বলেন, এই সম্মেলনের উদ্দেশ্য হল মুসলিম পার্সোনাল ল বোর্ড সম্পর্কে জনগণের মধ্যে ভুল ধারণা দূর করা। এদিনের বৈঠকে সভাপতিত্ব করেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য মাওলানা আতিক বাস্তভী। মাওলানা খালিদ রশিদ ফারাঙ্গি ছাড়াও উপস্থিত ছিলেন মাওলানা নঈমুদ্দিন, মাওলানা সুফিয়ান প্রমুখ।